হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 4 কুচি চায়না পর্দাগুলো, যেগুলো কমের ভেতর ভালো মানের হবে কিন্তু।
আচ্ছা, কমের মধ্যে ভালো মানের হবে এবং খুবই কোয়ালিটি ফুল হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন,
কাপড়গুলো কিন্তু ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না বা কুঁচকে যাওয়ার কিন্তু কোনো ভয় নাই।
ভয় নাই, কোনো চান্স নাই। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারগুলো আমরা সাইড করে নিই, হ্যাঁ, দেখতে সুবিধা, দেখাতে সুবিধা হবে। দেখেন এই কালারটা খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। আর দাম কত করে দিলেন ভাই এগুলো?
150 টাকা পিস, যেটাই নিবে 150 টাকা পিস থাকবে।
150, অনলি 150 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মানে যারা একটু কমের মধ্যে নিতে চান, তবে এগুলো কোয়ালিটি ভালো হবে তো, তাই না?
তবে কাপড় কিন্তু ভালো হয়েছে, ধুয়ে দিলেও কিন্তু আয়রন করার ভয় নাই, কুঁচকে যাওয়ার কোনো ভয় নাই কিন্তু।
কাপড় ভালো হবে, আয়রন করতে হবে না। আচ্ছা, কোয়ালিটি খুবই ভালো হবে, কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আর কালারগুলো কিন্তু নষ্ট হবে না এগুলো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। 150। এখানে কি দাম চেঞ্জ হবে?
না, এগুলো যেটাই নেবেন সবগুলোর দাম সেম থাকবে, যেটাই নেবে 150 টাকা পিস থাকবে।
যেটাই নেবেন 150 টাকা থাকবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর কনফার্ম করে আপনাদের যতটা ইচ্ছা, আপনি সর্বনিম্ন 2 পিস থেকে উপরে যত পিস নিতে পারবেন, কি
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আপনার যতটা লাগবে আপনি কিন্তু নিতে পারবেন এগুলো। এগুলো আমরা স্যাম্পল হিসেবে এক পিস করে দেখাচ্ছি, আপনি যদি 6 পিস লাগে 8 পিস লাগে সেটাও কিন্তু নিতে পারবেন আপনি। এই যে দেখ,
দেখেন খুবই সুন্দর, অনেক অনেক কালার আছে এবং আলাদা আলাদা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। দেখেন যার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন। এর পাশাপাশি যদি আপনারা কোনো বেডশিট কালেকশন নিতে চান, সেই বেডশিট কালেকশনও নিতে পারেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারবেন। সেগুলো হচ্ছে বেডশিট বা পর্দার মধ্যে রেডিমেড বলেন বা গজ হিসাবে বলেন, ভাইদের কাছে পেয়ে যাবেন। গজ হিসাবেও কিন্তু ভাইদের কাছে কালেকশন রয়েছে, গজ হিসাবেও অনেক কালেকশন রয়েছে। তো আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যেটা ভাল লাগবে শুধু অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে একদম লাস্ট না?
আচ্ছা।
আচ্ছা, আরেকটা আছে, এটা দেখেন কালারটা অনেক সুন্দর, মার্জিত কালার সবগুলোই। একটা করে জাস্ট স্যাম্পল দেখানো হলো, আপনারা বেশি চাইলে ভাইয়ারা বেশি দিতে পারবে। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।